Hello friends, welcome back to my channel Shri Subrata life স্টোরিতে সবাই welcome আর অনেক ভালোবাসা তোমাদের। সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটা থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা ভাবছো যে এটা আবার কোন লক্ষ্মী বাড়িতে এলো। হ্যাঁ, এই কথাটাই আমি। আর বন্ধুরা দেখো, ওই বাড়িতে যেসব ঠাকুরের বাসনপত্র ছিল সেই বাসনপত্রগুলো আনা হয়েছে। তো সেগুলোকে আমি একটু ভালো করে কাপড়, ঠাকুরের কয়েকটা কাপড় চোপড় ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আর কিছু বাসনপত্র ছিল সেগুলোকেও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেক দিন রাখা ছিল তো নোংরা হয়ে গেছে, তো একটু ধুয়ে নিচ্ছি। তোমরা ভিডিওটা দেখো। আর এটা হচ্ছে গোপু সোনার দোলনা। তো অনেক দিন দোলনা চাপানো হয় না ওদের, সেই জন্য দোলনাটা নোংরা হয়ে গেছে, তাই দোলনাটা একটু ধুয়ে নিচ্ছি। তারপর আমি একজন একজন করে দোলনাতে বসাবো, দুজন গোপাল তো সেই জন্য।
তারপর বন্ধুরা বাসনগুলো ধোয়ার পরে এই যে ছাদের উপরে দিয়েছি, রোদে একটু শুকিয়ে যাবে, কারণ এখানকার জলটা ভালো না, বাসনপত্র কালো হয়ে যায়, সেই জন্য আমি ধুয়ে রোদে দিয়েছি। আর গ্যাস ওভেনটাও ধুয়ে দিলাম তার সাথে। আর এই যে এখানটায় ছাদের মধ্যে সমস্ত কিছু রোদে দিয়েছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখানকার পরিবেশটা দেখো কেমন, চারিদিক শুধু গাছ গাছ আর গাছ, গাছে ভর্তি, মনে হবে যেন কোনো একটা জঙ্গলে চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আমার ফ্যানের ব্লেডগুলোও পরিষ্কার করতে হবে। আর সরাসরি রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। রান্নাঘর এখনও কমপ্লিট হয়নি, কাজ অনেক বাকি, সেই জন্য রান্নাঘরে রান্না করতে পারছি না জানো। সেই ওই ঘরে একটা টেবিলের উপরে রান্নাবান্না করছি। এই রান্নাঘরের কাজ কবে যে কমপ্লিট হবে তারপরে রান্নাঘরে রান্না করতে পারবো জানো। ওখানে রান্না করতে খুব সমস্যা হচ্ছে, কিন্তু তাও করছি।
আর বন্ধু আর বন্ধুরা এখানে মিস্ত্রিরা এই যে কাজ করছে, জলের ট্যাঙ্কি কল বসানো বাকি কিছু, তো সেই কাজগুলো করছে। আর আমি ছাদে এসেছি একটু, আর আমার এই লাউ গাছটা দেখাতে এসেছি। জানো লাউ গাছটাতে দুটো লাউ হয়েছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দেই। দাঁড়াও দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করছি। দেখো নিজের গাছের লাউ বলে কথা, দেখো দুটো লাউ হয়েছে, কি ভালো লাগছে। তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেই। দেখো আর বন্ধুরা আমার বাড়িতে কাজ হচ্ছে, দেখালাম তো তোমাদের উপরে কলের মিস্ত্রি কাজ করছে। আর এই দেখো চারিদিকে শুধু কাজ আর কাজ, একদিনে সব মিস্ত্রিরা এসে হাজির হয়েছে। আর আমার এই খাটের একটু প্রবলেম ছিল, কারণ ওই খাটের চারপাশে যে এগুলো লাগানো থাকে না, কী বলে ওগুলোকে, ওগুলো সব খুলে গেছিলো, তো ওগুলোকে ঠিক করার জন্য মিস্ত্রি বলা হয়েছিল, কিন্তু একদিনে সবাই এসে হাজির, কলের মিস্ত্রি খাটের মিস্ত্রি সব একদিনে। তো কাজ করছে, একটু ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে এসেছি একদম। এসে এই দেখো সন্ধ্যাবেলা বলতে সাড়ে সাতটা বাজে, তো বাবা খাবে।
হয়ে গেছে, শুধু আমি আর আমার হাজবেন্ড বাকি আছি খেতে, তো খাবো। ওই যে ওকেও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, সেই কথাটা এবার আমি তোমাদেরকে বলবো যে ঘরের লক্ষ্মী কে ঘরে এলো। আসলে অ্যাকচুয়ালি ওই বাড়িতে ঠাকুর সিংহাসন সব ছিল জানো, প্রতিদিন গাড়িওয়ালাকে বলা হচ্ছে, কিছু না কিছু বাধা চলে আসছে, ঠাকুর আর আনা হচ্ছে না। আজ আনি কাল আনি কাল আনি করে করে অবশেষে আমরা ঠাকুর সিংহাসন আনতে পারলাম। তো এই ব্যাপারটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। তো দেখো, এই যে আমার ঘরের লক্ষ্মীকে আমি অবশেষে বসিয়েছি সিংহাসনে। তো অবশ্যই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে তোমরা জানিও। আর অবশ্যই আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।